পুরী পাতা লিখেছিল পুরোটাই ছাগলে দিল কতটা ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেটছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল ঠিক কথা সত্যি কথা বলছি

দেশ কথা বলছিস রে কটা সাবজেক্টে লিখেছিলিস কীসের কীসের লিখেছিস হ্যাঁ অতগুলো খাতা কত পা ক পাতা করে লিখেছিলিস সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুটে দিল কি ছাগল লেখ কত পেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতাই তোর মা ফেলে দিল তুই তো ওইটা এবারে তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করব বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি তুই ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুতে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলাই দিল তো তুই বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিল খাতাগুলো আর পুরো জলে ফেলে দিলো অন্য জায়গায় ফেললে তো বোধহ পাওয়া যেত তাহলে কি হবে তো আর লিখেছিস কিছু তা এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ হ্যাঁ যা লিখছিস আর ছাগলে মুখে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে পড়াশোনা করে